দেখেন সে কত কৌতূহলী হয়ে, সম্প্রতি কত কৌতূহলী হয়ে ওই যে উপরে পাখিগুলো দেখছে। এখানে দুইটা কবুতর আর কি, দুইটা কবুতর অথবা আমাদের কি বলে না ঘুঘু, এরকম কিছু একটা হবে সম্ভবত, কবুতর সম্ভবত, ওই যে দেখা যাচ্ছে। সো এই যে প্রকৃতির সাথে সে <laughs> বেঁচে আছে। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি বন্ধুরা। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে ভিডিওটা আমি করতে যাচ্ছি সেটা মূলত আমাদের অ্যাপার্টমেন্ট একটা ট্যুর। আমরা যে বাসাটাতে ভাড়া থাকি, আপনারা জানেন হয়তো অনেকেই যে সৌহার্দ্যের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে 2022 সালের শুরুর দিকে। এরপর আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যেহেতু তার স্কুলটা একটু দূরে হয়ে যায়, তাকে সাইকেল দিয়ে 1.5-2 কিলোমিটার দূরে যেতে হবে। যদিও এটা এত দূরে না, বাট যেহেতু সে ছোটো তখন, সো আমরা চিন্তা করলাম যে আমরা বাসাটা চেঞ্জ করে ফেলি। সো এখন আমরা কীরকম বাসায় থাকি, আশপাশের পরিবেশটা কীরকম, সেটাই মূলত আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। সো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মোটামুটি বাইরের পরিবেশটা। এখানে সামনে একটা চার্চ আছে, যথারীতি আপনারা জানেন জার্মানির এরকম পরিবেশ। ওই সামনে গেলে হচ্ছে আমাদের একটা সুপার শপ আছে, নাম হচ্ছে লিডল। আপনারা অনেকে জানেন, যারা জার্মানি বা ইউরোপে থাকেন তাদের তো না জানার কোনো কারণ নাই। এই হচ্ছে বাসাটার আমাদের বাইরের দিকটা। এটা হচ্ছে জার্মানিতে মেয়ার ফ্যামিলিয়ান বোনুং বলে, 6টা ফ্যামিলি থাকে আমাদের বাসাটাতে। আর এদিক দিয়ে আমাদের গার্ডেনে যেতে হয় আর কি। সো এই দিক দিয়ে ময়লা টয়লা ফেলার ইয়ে আছে হচ্ছে 2-3 ধরনের। আর এদিক দিয়ে আমরা গেলেই ইয়েতে যেতে পারি। এ হচ্ছে আমাদের গার্ডেন। ওই যে সম্প্রতি খেলতেছে দোলনাতে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি আপনাদেরকে এখন বাইরের পরিবেশটা একটু, আশপাশের পরিবেশটা একটু দেখিয়ে আনবো, মানে আশপাশে কি আছে, রাস্তাঘাটগুলো কীরকম সেটা। এরপরে আমি আপনাদেরকে অ্যাপার্টমেন্টের ভিতরে একটু নিয়ে যাব, কারণ আপনারা অনেকেই হয়তো জানতে চাইবেন বাসা ভাড়াটা কেমন এবং হচ্ছে কয়টা রুম আছে, লোকেশনটা কেমন, সবই আমি আপনাদেরকে ওই ভিডিওর ভিতরে বলবো। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে একটু আশপাশে এলাকাটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি 1-2 মিনিটের মধ্যেই। সো পার্কিং থেকে আমি বের হয়ে যাচ্ছি, একটু আপনাদেরকে বাম দিকে ঘুরিয়ে নিয়ে আসবো যেখানটায় সৌহার্দ্যের স্কুলটা। ডান দিকে গেলে হচ্ছে আসলে যেটা বললাম যে মার্কেট। তো এই এলাকাটা খুবই নিরিবিলি আসলে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এত বেশি মানুষজন আমাদের নেইবারহুডটা কীরকম আপনারা বুঝতে পারছেন। সোজা এই যে সামনে যে রাস্তাটা দেখা যাচ্ছে, সোজা গেলে হচ্ছে সৌহার্দ্যের স্কুলটা। আমি সেটা আপনাদেরকে একটু হালকা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কী পরিমাণ নিট অ্যান্ড ক্লিন, কত সুন্দর হ্যাঁ পরিবেশটা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
সো এই হচ্ছে মোটামুটি এই রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে আপনার যদি ধরেন যে বিকেলের দিকটা এবং হচ্ছে সকালের দিকটা না, হালকা হালকা রোদ, ঝিরিঝিরি বাতাস যেটাকে বলে সেরকম থাকে। পরিবেশটা কত নিট অ্যান্ড ক্লিন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আসলে। সো এই হচ্ছে মোটামুটি আমাদের নেইবারহুড। সৌহার্দ্যের স্কুলটাই যে ডান দিকের গলিটাতে গেলে এবং এদিক দিয়েও যাওয়া যায় অথবা আপনার ডান দিক দিয়ে আবার যাওয়া যায়। সো একদম জাস্ট হচ্ছে 3-4 মিনিটের হাঁটা পথ, সে এখানে চলে আসতে পারে। আপনাদের কেমন লাগছে ভিডিওটা, আমাদের আশপাশের এলাকাগুলো কেমন লাগছে কমেন্টে সরাসরি জানাতে পারেন। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা সেটাও কমেন্টে জানাতে পারেন। আপনাদের এই ধরনের এলাকা ভালো লাগে কিনা সেটাও জানাতে পারেন। আমার কিন্তু পার্সোনালি এই ধরনের এলাকায় সবচেয়ে বেশি ভালো লাগে টু বি অনেস্ট, কারণ আমার কোলাহল ভালো লাগে না, মানে অনেক বেশি গ্যাঞ্জাম, অনেক বেশি মানুষজন, সেরকম পরিবেশ আমার কাছে ভালো লাগে না। 7টা 7:30টার মতো বাজে, একদম ধরেন যে পুরাই ফর্সা, মনে হচ্ছে দিনের 2টা বাজে এরকম। সো ইউরোপে আসলে সামারটা এরকমই হয়, আপনারা যারা ইউরোপে থাকেন তারা তো জানেন। আমি আপনাদেরকে এখনই আমার ফ্ল্যাটে নিয়ে যাব, আমাদের বাসা টাসা সবগুলো আপনাদেরকে ডিটেলস একটু দেখাবো। তো চলুন তাহলে আপনাদেরকে আমার এই বাসস্থানটা একটু দেখাই, মানে গরিবের বাসস্থান। সো আপনারা নিশ্চয়ই মানে বেশি ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। আমি খুব ছিমছাম একটা পরিবেশে থাকি। আপনারা অনেকে জানেন যে আমি হচ্ছে আসলে কাইন্ড অফ মিনিমালিস্ট। সো আমি কেমন পরিবেশে থাকি এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, যেহেতু আমি আগেরটা ভিডিওতে আগের বাসাটা দেখিয়েছিলাম, তো আমার মনে হলো যে আমরা এই নতুন বাসায় এসেছি, একটু আপনাদেরকে দেখাই যে আমি আসলে কেমন পরিবেশে থাকি বা কি বাসা ভাড়া কেমন, মানে দাম, সব কিছুর একটা আইডিয়া আপনারা পেয়ে যাবেন এই ভিডিওটা পুরোপুরি দেখার পর। যাই হোক, সো আমি এই মুহূর্তে আছি এটা সৌহার্দ্যের রুমে। শুরুতেই ঢুকেই মানে এটা হচ্ছে একটা করিডোর, এরপর আমি ওইদিকে যাবো, আপনাদেরকে দেখাবো সব কিছু। এটা হচ্ছে মোটামুটি সৌহার্দ্যের একটা মানে সৌহার্দ্যের রুম আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন তার বিছানা এটা, আর হচ্ছে সে এখানে তার কম্পিউটারের কাজকর্ম, গেমিং টেমিং যা যা করার করে, বিভিন্ন প্রজেক্ট টজেক্ট যখন স্কুল থেকে কাজ দেয় সেটা করে সে। এখানে তার যথারীতি আমার মতো একটা আলমিরা আছে, আমার রুমে আমি আপনাদেরকে দেখাবো যে মানে আমার আলমিরাটা, আপনারা হয়তো আগের আরেকটা ভিডিওতে দেখেছিলেন। আর এদিক দিয়ে হচ্ছে জানালা, যথারীতি গার্ডেন দেখা যায়, আমি সেটা আপনাদের কিছুক্ষণের মধ্যে দেখাবো। আর এইটা হচ্ছে সৌহার্দ্যের পড়ার রুম। এখানে একটা ছোট্ট ইয়ে আছে, মানে এটা কি বলে, মানে গ্লাস, লুকিং গ্লাস, এই সেই। পিছনে তার কাপড় চোপড় ঝুলে গেছে, সাইকেলের ইয়েটি, আর সে তো অনেকগুলো ইয়ে পাইছে, আপনারা জানেন, এই যে মেডেল ফেডেল আপনারা দেখছিলেন হয়তো সম্ভবত অনেকগুলো, এগুলো সব গোল্ড মেডেল, আরও এগুলো ছাড়াও আরও আছে আর কি। তো চলুন তাহলে অন্য রুমগুলো আপনাদেরকে আরেকটু দেখাই। যেটা বললাম যে এটা হচ্ছে করিডোর, এখান দিয়ে গিয়ে, ও সরি, আমি আমার রুমটা আপনাদেরকে একটু দেখাই। এখান থেকেই আমি আপনাদের জন্য যত অপকর্ম আছে সেগুলো করি, মানে ভিডিও টিডিও বানাই। আবার এইটা হচ্ছে আমার বিছানা। এটা নর্মালি সম্প্রীতির রুম, ওই দিক দিয়ে সৌহার্দ্যের রুম, এদিক দিয়ে সম্প্রীতির রুম, মানে তিনটা বেডরুম আর কি আমাদের বাসায়। সো দুইটা বাচ্চাদের জন্য, একটা প্যারেন্টসদের জন্য। সো এখানে বসে আমি হোম অফিস যেটা আমি করি, আপনারা জানেন হয়তো অনেকেই। আর হচ্ছে এখানে বসে আমি আপনাদের জন্য ভিডিও শ্যুট করি, ওই যে দেখতে পাচ্ছেন। আমি আরেকটা ভিডিওতে আপনাদের ডিটেলসটা দেখিয়েছিলাম, সেটা দেখলে হয়তো আপনারা আরেকটু বেশি আইডিয়া পাবেন। খুব ছোট্ট একটা রুম, এদিক যথারীতি প্রচুর আলো বাতাস দেখা যাচ্ছে। আমি বাইরে গিয়েও আপনাদেরকে দেখাবো, হয়তো বাইরের আশপাশের পরিবেশটাও দেখাবো। এই হচ্ছে আমাদের বেডরুম, যেটা বললাম যে গরিবের বাসা, আপনারা নিশ্চয়ই খুব বেশি অপছন্দ করবেন না, কারণ আমি যেটা বললাম যে খুবই ছিমছাম মানুষ, মানে মিনিমালিস্ট মানুষ যেটাকে বলে, যে অল্পের মধ্যে কতটা ছিমছাম থাকা যায়। আমি বেশি গ্যাঞ্জাম করতে চাই না আর কি জীবনটাতে, ঠিক আছে? সো এটা হচ্ছে আমার হ্যাপি থাকার একটা কৌশল বলতে পারেন। এখানে তেমন কিছু নাই, ছোট্ট একটা ড্রেসিং টেবিল আছে, তারপরে বেড আছে, আর হচ্ছে এখানে একটা ছোট্ট আলমিরা আছে। বললাম যে আমাদের খুব বেশি সুন্দর কোনো জিনিসপত্র এত বেশি নাই। যাই হোক, এরপরে কোন রুম দেখানো যায়? আমার মনে হয় ড্রয়িং রুমে আমরা একদম শেষের দিকে আছি, মানে লিভিং রুমে। এখানে এটা হচ্ছে ওয়াশরুম, আপনাদেরকে আসলে এটা নিশ্চয়ই দেখানোর তেমন কিছু নাই, <laughs> ঠিক আছে? এদিক দিয়ে যথারীতি ইয়ে আছে, এদিক দিয়ে একটা শাওয়ারের ইয়ে আছে। আর আমার পছন্দের গামছা, আপনারা জানেন যে বাংলাদেশকে আমি প্রচুর মিস করি, সো সেই ক্ষেত্রে গামছা আমি পৃথিবীর সব জায়গায় নিয়ে যাই। আমেরিকা, কানাডা থেকে যত জায়গায় আমি গেছি সব জায়গায় আমার গামছা থাকে। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই জানেন। তো যেটা হচ্ছে, এরপরে আমি কিচেনটাও দেখাই ফেলি না, খুবই ছোট একটা কিচেন আপনারা দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে একটা ওভেন, তারপরে এখানে এয়ার ফ্রায়ার, কিছু চাল টাল আছে। এটা হচ্ছে একটা ফ্রিজ, বিশাল বড়, নিচে ডিপ, উপরে নর্মাল। আর এটা হচ্ছে ডিশ ওয়াশার, তারপরে ওভেন, আর এটা হচ্ছে আপনার এখানে চারটা চুলা। সব আমাদের চুলাগুলো ইলেকট্রিক চুলা, আপনারা জানেন যারা ইউরোপে থাকেন বা বহির্বিশ্বে থাকেন তারা নিশ্চয়ই জানেন। আর যেটা বললাম যে খুবই ছোট একটা কিচেন, বড় না আসলে, 3.5 জন মানুষের জন্য বা চারজন মানুষের জন্য আমার মনে হয় যে এত খারাপ না আর কি, চলে মোটামুটি। এই বাসাটা হচ্ছে 84 স্কোয়ার মিটার, মানে স্কোয়ার ফিটে হিসাব করলে সম্ভবত 900 বা এরকম কিছু একটা হতে পারে, ঠিক আছে? সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে লিভিং রুম বা ড্রয়িং রুম, আপনারা যাই বলেন না কেন। খুব বেশি যেটা বললাম এক্সক্লুসিভ তেমন কিছুই নেই। আমাদের লাইফটা খুবই ছিমছাম টাইপের। সম্প্রতি মোবাইল টোবাইল নিয়ে প্রচুর ঘাটাঘাটি করে, সেই জন্য তাকে বিশাল একটা টিভি কিনে দিলাম, সম্ভবত এটা 65 ইঞ্চি। এই হচ্ছে বিষয়। ওই দিক দিয়ে একটা ডাইনিং স্পেস আছে, খুব বেশি ফাটাফাটি কিছু নাই, খুবই ছিমছাম, যেটা বারবার বলার চেষ্টা করছি আমি।
আমাদের জীবনটা আমি খুব সিম্পল রাখার চেষ্টা করি। হ্যাঁ, এখানে এগুলো কিন্তু একদম রিয়েল ফুল কিন্তু, হ্যাঁ, একদম কাগজের ফুল না, একদম রিয়েল যা দেখতে পাচ্ছেন। এটাকে কি বলে আমি নামটা ভুলে গেছি এটার, আমার ভুলো রোগ আছে বেশি, ভুলো মনে আমি। এদিক দিয়ে আমাদের কিছু ছবি আছে, এখনও দু একটা খালি টালি আছে, লাগানো হয় নাই, কারণ এই বাসায় এসছি আমরা সম্প্রীতি হওয়ার মাত্র কয়েকদিন আগে, খুবই আমাদের চাপের মধ্যে ছিলাম আমরা আসলে। আর সৌহার্দ্যকে হয়তো দেখবেন এখনই, সে গার্ডেনে বসে আছে। এদিক দিয়ে হচ্ছে আমাদের ব্যালকনি, ঠিক আছে। সোফা টোফাগুলো পুরান হয়ে গেছে, ফেলতে হবে এগুলো। এখানে সম্প্রীতির খেলনা টেলনা আছে। এখানে আমাদের বসে চাটা খাওয়ার, আড্ডা মারার একটা জায়গা, উপরে একটা ছাতা। আর এই পরিবেশটা আপনারা হয়তো আমার বিভিন্ন সময় রিলস টিলস বা নানান কিছুতে দেখছেন, ঠিক না? এই জায়গাটা খুবই উপভোগ্য একটা জায়গা, বিশেষ করে সামারে। আপনারা এখন নিশ্চয়ই আইডিয়া পেয়ে যাচ্ছেন। আর এখানে একটা ইয়ে আছে, এটা আমাদের না, ওই যে ইয়েটা যেখানে লাফানোর কি বলে এটাকে, ট্রাম্পোলিন বলে মনে হয়। ওই দিক দিয়ে সৌহার্দ্য বসে মোবাইল দিয়ে টিপাটিপি করছে। আজকে ছুটির দিন, আপনারা জানেন ছুটির দিন ছাড়া আমি আসলে দিনে এরকম সময় পাওয়া কঠিন। আর সম্প্রীতির দোলনা এটা, সম্প্রীতি এখানে দোল খায়, ঠিক আছে, সে খুবই পছন্দ করে এটা, তার জন্য আমরা এটা কিনে দিয়েছি। যাই হোক, এটা হচ্ছে আমাদের গার্ডেন। হ্যাঁ, আমাদের এই বিল্ডিংটাতে মোটামুটি 6টা ফ্যামিলি থাকে, এই পাশে 3টা, ওই পাশে 3টা, আমরা ছাড়া সবাই জার্মান এখানে। তো এটা আমরা সবাই মিলে ঝিলে ইউজ করি, বাট অন্যরা সবাই একটু বয়স্ক টাইপের, এরকম ছোটো বাচ্চা কারো নাই। নর্মালি আমরাই আসলে বেশি ইউজ করি গার্ডেনটা। হ্যাঁ, আর ওই দিকটাতে আমরা গাড়ি পার্ক করি। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দুইটা বিল্ডিংয়ে সবাই গাড়ি পার্ক করতে পারে, অসংখ্য জায়গা, যেটা আমাদের আগের বাসায় ছিল না। সো আমাদের আগের বাসা ছাড়ার অন্যতম কারণ ছিল হচ্ছে এরকম পার্কিং ছিল না সরাসরি বাসার কাছে, তারপরে গার্ডেন ছিল না, ব্যালকনি ছিল না, যেটা খুবই মানে আমরা মিস করতাম, যে বাচ্চাদের জন্য বিশেষ করে, বা একটু বসলে টসলে শান্তি লাগে, ঠিক না? এইগুলো হচ্ছে আমাদের সাইকেল, আপনারা যদি খেয়াল করেন, এটা হচ্ছে সৌহার্দ্যের, এরপরেরটা হচ্ছে আমার মিসেসের, একদম ছোট যেটা ওই যে দেখতে পাচ্ছেন পিচ্ছি, এটা সম্প্রীতির একটা ইয়ে স্ট্রলার, খুবই নর্মাল টাইপের। আর একদম সামনের সাইকেলটা আমার, আমি একটা হালকা কি দিলাম, এটা ওই যে বাস্কেটও দিয়ে দিলাম, বাজার সদাই অনেক সময় করতে গেলে লাগে। এই হচ্ছে মোটামুটি আমাদের বাসার পরিবেশ। আশপাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গায় বসলে আসলে এক ধরনের হলিডের মতো লাগে আর কি আমার কাছে। হ্যাঁ, একদম রিল্যাক্স থাকা যায়। আপনারা যদি আকাশটা দেখেন, এই সবুজটা দেখেন, আমাকে যে খুব বেশি দূরে যাইতে হবে মানে জীবনটাকে উপভোগ করার জন্য তা কিন্তু না, আমরা এরকম একটা পরিবেশে সবসময় থাকতে চেয়েছি আর কি। সো লাকিলি আমরা এটা পেয়ে গেছি। এবং হচ্ছে আপনারা নিশ্চয় জানতে চাইবেন যে এই বাসাটা কেমনে পেলাম, কোত্থেকে পেলাম। আসলে এটার অনেক হিস্ট্রি আছে, অনেক লম্বা হিস্ট্রি, আমি যদি সব বলতে চাই অনেক আসলে দেরি হবে। সো আমি আপনাদেরকে একটু করে বলি, সেটা হচ্ছে কথা বলতে বলতে আপনাদেরকে বলি, এটা আমি ইবে ক্লাইন আনসাইগেন বা আনসাইগার যাই বলুক, ওইটা থেকে পেয়েছি। এবং এই বাসাটা পেতে গিয়ে আমাকে বেশ ভালোই স্ট্রাগল করতে হয়েছে। আমার রীতিমতো 3বার ইন্টারভিউ নিছে, ঠিক আছে, কারণ আপনারা জানেন বহির্বিশ্বে বাসা পাওয়া অনেক কঠিন। এই ফুলটা যেটা বললাম যে এটা একদম রিয়েল ফুল কিন্তু, হ্যাঁ, বোঝার কোনো উপায় নাই, দেখলে মনে হবে যে একদম আর্টিফিশিয়াল। তো যাই হোক, যেটা হচ্ছে যে আমরা মানে দু একটা ইম্পর্টেন্ট কথা বলে আমি শেষ করি, সেটা হচ্ছে বাসাটার আয়তন তো বললাম আপনাদেরকে 900 বা 1000 স্কোয়ার ফিটের মতো হবে। আর বাসা ভাড়াটা হচ্ছে আপনার মোটামুটি 630 ইউরোর মতো পড়ে। এরপরে আপনার আরও ধরেন যে 250-300 ইউরোর মতো হচ্ছে আপনার এখানে ইয়ে বলে নেভেন কস্টের মধ্যে পানির বিল আছে, তারপরে হচ্ছে এই যে ময়লা টয়লা ফেলার এ আছে, যে সার্ভিস চার্জ যেটা আমরা বলি, ঠিক না? তারপরে আছে হচ্ছে আপনার ইয়ে ইলেকট্রিসিটি, গ্যাস। হ্যাঁ, আমাদের রান্না কিন্তু হয় হচ্ছে ইলেকট্রিসিটি দিয়ে, আর গ্যাসটা চলে হচ্ছে আপনার শীতকালে হিটিংয়ের জন্য, ঠিক আছে? সো এইটা সম্ভবত আমরা মাসে এখন দিই 254 ইউরোর মতো সব কিছু মিলিয়ে। এবং ইন্স্যুরেন্স আছে আমাদের বাসার, যদি কোনো কিছু নষ্ট হয়ে যায়, কেউ কোনো কিছু যদি ভেঙে ফেলে, যেগুলো হ্যাঁ হয় না অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, আগুন লাগতে পারে, এই হতে পারে। সো সব কিছু মিলিয়ে আমাদের ধরেন যে 1100-1200 ইউরোর কম পড়ে না, প্রায় 1200 ইউরোর মতো পড়ে এই সব কিছু মিলিয়ে। কিন্তু বাসার যে মেইন ভাড়া সেটা কিন্তু আপনার 84 স্কোয়ার মিটার 3 বেডের বাসা হিসাব করলে আসলে অনেক কম, টু বি অনেস্ট। এখান থেকে কিন্তু ডর্টমুন্ড এয়ারপোর্ট মাত্র 16-17 মিনিটের ড্রাইভ। সো 16-17 মিনিটের ড্রাইভের একটা এয়ারপোর্টের কাছে যদি এরকম একটা বাসা হয় 3 বেডের, হ্যাঁ, তাহলে যদি আপনারা চিন্তা করেন গার্ডেন আছে, তারপরে বেলকনি আছে, হ্যাঁ, এবং আশপাশের মার্কেটগুলো আমি আপনাদেরকে দেখাই, একদম আমাদের বাসার পাশেই একদম মার্কেট। আমি বাইরেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই এদিক দিয়ে। সো এই যে দেখেন বাইরে দিয়ে কত সবুজ, কত সুন্দর। এদিক দিয়ে সোজা গেলেই 3-4 মিনিট হাঁটলেই সৌহার্দ্যের স্কুল, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছেন একটা চার্চ, এটা এই চার্চের পরের বিল্ডিংটাই হচ্ছে সম্প্রীতির কিন্ডারগার্টেন, ঠিক আছে? সো আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আমি এদিকে আপনাদেরকে দেখাই, আমি জানি না দেখা যাবে কিনা, এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে না, এটা হচ্ছে লিডল। যে বিল্ডিংটা একটু হয়তো লোগোটা যদি খেয়াল করেন এদিক দিয়ে একটু হলুদ, এই যে মাঝখানে একদম, হ্যাঁ, এখানে হলুদ একটা লোগো দেখা যাচ্ছে, এটা হচ্ছে লিডল। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার বাসা থেকে কত কাছে হচ্ছে একটা সুপার মার্কেট আছে। সো এই সব কিছু মিলে চিন্তা করতে গেলে বাসাটা আমি বলবো যে বেশ ভালো। একটু পুরানো সেটা ঠিক আছে, মানে বাসাটা তো আসলে নতুন না, এবং যেহেতু বেশ কয়েকটা ফ্যামিলি থাকে, আমি কিন্তু এরকম বাসায় নর্মালি থাকতে পছন্দ করি না, মানে 6টা ফ্যামিলি থাকে বা 4টা ফ্যামিলি থাকে এরকম না। আমি আগের যে বাসাটাতে থাকতাম সেটা হচ্ছে আসলে মাত্র 2টা ফ্যামিলি ছিল, ঠিক আছে, বাড়িওয়ালা প্লাস হচ্ছে আর মাত্র 2টা ফ্যামিলি। সো খুবই সিমসামটা, বাড়িওয়ালা এবং বাড়িওয়ালি খুবই বুড়া, দুজন মানুষ থাকতো নিচতলায় এবং আমরা থাকতাম একদম উপরে, ভালো ছিল। কিন্তু ওখানে গার্ডেন ছিল না, বেলকনি ছিল না, আর একদম হচ্ছে একদম মেইন রোডের পাশে, ঠিক আছে, কোনো পার্কিংয়ের ব্যবস্থা ছিল না। এবং সৌহার্দ্যের স্কুল তো একটু দূরে ছিল, এবং সে একটা অ্যাক্সিডেন্ট করার কারণে আমরা চিন্তা করলাম যে না, মানে we must, ঠিক আছে, অবশ্যই আমাকে যে কোনোভাবে যে কোনো মূল্যে চেঞ্জ করতে হবে। সো অনেক খোঁজাখুঁজির পরে বাড়িওয়ালা অনেক দয়াপরবশ হয়ে, মানে অনেক ইন্টারভিউ টিন্টারভিউ আমি কোথায় চাকরি করি, কী করি, আমার বেতন টেতন কাগজপত্র যা আছে সব কিছু দিয়ে, আমি কি খাই দাই, হ্যাঁ, অনেক বেশি উল্টাপাল্টা রান্নাবাড়া আমি করবো কি না, সব হিসাব নিকাশ করে তারপরে আমাদেরকে বাসাটা দিয়েছে আর কি। ও এদিক দিয়ে একটা বোর্ড আছে, হোয়াইট বোর্ড টাইপের, সৌহার্দ্যকে তার মা এখানে পড়াশোনা করায়, অঙ্ক টঙ্ক বুঝায় অনেক সময়, সে এখানে বসে, সম্প্রতি এদিক দিয়ে খেলে এরকম। একটা কথা বলতে ভুলে গেছি আমি, এই বাসাটা কিন্তু আমার রং করা, টু বি অনেস্ট, কারণ বাড়িওয়ালার একটা শর্ত ছিল, তোমাকে অবশ্যই মানে এটাকে স্ট্রাইকেন বলে জার্মানিতে, অবশ্যই একটা প্রলেপ দিতে হবে, একটা ল্যাপ দিতে হবে, হ্যাঁ। সো আমাকে শর্ত দিয়ে দিয়েছিল তোমাকে অবশ্যই বাসাটা একটু রং করে নিতে হবে। সো আমি মোটামুটি একা চেষ্টা করছি করার জন্য, কারণ আমি তো আর প্রফেশনাল ইয়ে না, মানে রং মিস্ত্রি না, বাট মোটামুটি আপনাদের মনে হয় এত খারাপ লাগতেছে না, ঠিক না? সো এখানে ভালো যন্ত্রপাতি নিয়ে নিলে ভালো যদি রং হয় মোটামুটি নিজেরা করা যায়। আর আমি যদি কাউকে দিয়ে করাতে যেতাম আমার অনেক বেশি খরচ লাগতো আসলে, সত্যি কথা। এখানে আপনারা জানেন সব কিছু এক্সপেন্সিভ। সো আমরা খুব তাড়াহুড়া করে মোটামুটি আমি একাই এটা করে নিছিলাম আর কি রংটা। সো আমার মনে হয় আপনাদের মোটামুটি একটু মানে আইডিয়া আপনারা পেয়ে গেছেন যে আমাদের বাসাটা কেমন এবং ভাড়া কত, সব কিছু মিলে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন তাহলে, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।